দাম হচ্ছে টেনে টাকা।
চতুর্থ অধ্যায়ের আমাদের প্রথম অনুশীলনী চার দশমিক একের শেষ করে ফেলছি অনুশীলনীর অঙ্ক এবং উদাহরণ। অনুশীলনীর পূর্ববর্তী যে তথ্যমূলক আলোচনা ছিল, সূত্র ছিল, এগুলো আলোচনা করা হয়েছে। এই অনুশীলনী থেকে যদি পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসে তাহলে কি ধরনের আসবে তারই একটা প্রশ্ন আমি তোমাদের বোর্ডে তুলে ধরছি। একটি গরুর দাম এ টাকা, একটি খাসির দাম বি টাকা এবং একটি মুরগির দাম সি টাকা। এটা হচ্ছে উদ্দীপক। এর উপরে ভিত্তি করে তিনটে প্রশ্ন দেওয়া আছে। ক নম্বর আছে দশটি গরুর দাম কত, খ নম্বরে দশটি গরু, পাঁচটি খাসি ও তিনটি মুরগির মোট দাম কত, আর গ নম্বরে আছে সতেরোটি খাসির দাম ও পঁচিশটি মুরগির দামের যোগফল থেকে দুইটি গরুর দাম বিয়োগ করো। তোমরা, আমি চাচ্ছি যে সৃজনশীল অঙ্ক আমি করাবো না, তোমরাই আসে করে দিবা। ক নাম্বারটা কে করবে বলো? হ্যাঁ, ক নাম্বার দশটি গরুর দাম কত? একটা গরুর দাম কত? এ টাকা।
টাকা।
তাহলে দশটা গরুর দাম কি হবে?
টেনে টাকা।
টেন এ টাকা, তাই না? দশটা গরুর দাম তাহলে হবে, একটা গরুর দাম হচ্ছে একটি গরুর দাম এ টাকা, তাহলে দশটা গরুর দাম কত হবে?
তিনে টাকা।
হ্যাঁ, টেন এ টাকা।
তিনে টাকা।
এটাই ক নাম্বারের অ্যান্সার। পারবে না? পরীক্ষায় যদি আসে, শোনো, এখানে এই যে গরু, খাসি আর মুরগি দিয়ে দিয়েছে, পরীক্ষায় আর এক রকম আসবে।
জি। জি।
অথবা গরু খাসি থাকলে কিন্তু এ বি সি না থাকে, হয়তো এক্স ওয়াই জেড থাকলো বা এম পি কিউ আর থাকলো, তাই না?
জি।
M N O P X Y Z, যে কোনো লেটার থাকলো, তোমাদের বুঝতে যেন
যদি ওয়াই থাকে তাহলে টেন টেন ওয়াই টাকা।
ওয়াই।
অসুবিধা না হয়, বুঝতে পারছো? খ নাম্বার, খ নাম্বারটা কিভাবে সমাধান করবে?
দশটি গরু, পাঁচটি খাসি, তিনটি মুরগির মোট দাম কত হলে যোগ হবে?
এখানে লিখছে দশটি গরু, পাঁচটি খাসি এবং তিনটি মুরগির মোট দাম। আমরা এই তিনটে আলাদা আলাদা করে নির্ণয় করব।
যে দশটি গরুর দাম হচ্ছে তিনে টাকা।
দশটি, খ নাম্বার সমাধান খ। আমরা যে একটা গরুর দাম একটাকে এগুলো লেখার দরকার নেই, আমরা সরাসরি লিখবো কি দশটি গরুর দাম, দশটি গরুর
তিনে টাকা। দাম তিনে টাকা।
দাম টেন এ টাকা।
আর কি আছে?
পাঁচটি খাসির দাম ফাইভ বি টাকা।
পাঁচটি খাসি, পাঁচটি খাসি, তাই না?
জি।
খাসির দাম কি হবে?
ফাইভ বি টাকা।
ফাইভ বি টাকা।
জি।
আবার মুরগি কয়টা?
তিনটি মুরগির
তিনটা, তিনটি মুরগি
থ্রি সি টাকা।
দাম হবে থ্রি সি টাকা।
থ্রি সি।
তাহলে মোট দাম যদি বের করি তাহলে কি হবে? লিখবো অতএব মোট দাম,
এ পাঁচ ছয় ছয় সাত আট নয় নয়।
এই তিনটেই যোগ হবে না?
জি।
জি।
Ten A plus
Ten A five
Five B
five B plus
B plus three C.
three
three C. এখানে টাকা কিন্তু লেখা লেখিনি আমরা, যখন সবগুলো মিলে শেষে টাকা লিখবো তখন ব্র্যাকেট দিবা, বুঝতে পারছো?
জি না।
এই ব্র্যাকেট দিয়ে লেখা মানে এই টাকাটা তিনোটাতে পড়বে। আর যদি তোমরা ব্র্যাকেট না দাও, এই কথা বলো না, ব্র্যাকেট যদি না দাও তাহলে টাকা এটাও লিখতে হবে, এরপর তিনটা জায়গাতেই টাকা লিখতে হবে, মনে থাকবে?
জি।
এরকম ব্র্যাকেট না দিয়ে যদি খালি টাকা লেখো তাহলে কিন্তু এই দুটো টাকা পাবে না, টাকা হবে শুধু থ্রি সি টাকা।
স্যার দেন এখানে মারতে দিয়ে
এ গন্ডগোল করো না। এটা হচ্ছে খ নাম্বার,
জি।
পারবে?
জি।
হুম, আচ্ছা তোমরা গ নাম্বারটা নিজেরাই করো দেখি।
জি। খাতায় খাতায়
হ্যাঁ,
করছে বলবে করছে
নিজেরাই তোমরা গ নাম্বারটা করো দেখি।
বলবো। সতেরোটি খাসির দাম ও পঁচিশটি মুরগির দামের যোগফল থেকে দুইটি গরুর দাম বিয়োগ।
গ নাম্বার, গ নাম্বারে কি আছে? হ্যাঁ,
সতেরোটি খাসির দাম হচ্ছে সতেরো এ টাকা।
সতেরোটি খাসির দাম বার করে নিতে না,
সতেরোটি খাসির দাম সতেরো টাকা।
সতেরোটি খাসির দাম
বিটা
সতেরো বি টাকা, খাসি কিন্তু বি, তাই না?
সতেরো টাকা। জি।
তারপরে কি আছে? পঁচিশটা মুরগির দাম
পঁচিশটি মুরগি মানে পঁচিশটি মুরগির দাম পঁচিশটি টাকা।
টোয়েন্টি ফাইভ বা পঁচিশ সি টাকা। আর গরুর দাম এখানে কয়টা আছে? দুইটি, দুইটি গরুর দাম, গরুর দাম টু এ টাকা।
দুইটি গরুর দাম বিয়োগ টু এ টাকা।
লেখছে যে সতেরোটা খাসির দাম আর পঁচিশটা মুরগির দাম যোগফল কি হবে বলো দেখি?
স্যার এটা মুরগি খাসি এবং মুরগি যোগ হবে, তার থেকে টু এ বিয়োগ হবে,
হ্যাঁ, খাসি এই যে সতেরো বি আর হচ্ছে পঁচিশ সি, এ দুটা যোগ,
সি যোগ টু এ বিয়োগ
এখান থেকে সরাসরি বিয়োগ করবে টু এ হবে না, এই যে ব্র্যাকেট দিয়ে এটা বোঝার লাগবে যে এই যোগটা আগে করব, করার পর বিয়োগ হবে টু এ।
হবে না, প্রথমে যোগ করতে হবে, যোগফল নিয়ে তার সাথে বিয়োগ।
আর টাকা তো আমি কোনো জায়গাতেই লিখিনি, লিখছি?
জি না, জি না,
তাহলে এটা যদি আমরা আবার টাকা লিখি ব্র্যাকেট দিতে হবে, তা ফার্স্ট ব্র্যাকেট তো ভেতরে আছেই, তো ফার্স্ট ব্র্যাকেটকে আবার দেওয়া যাবে?
জি না,
যাবে না, এই জন্য এখন সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, দিয়ে টাকা, এটাই অ্যান্সার। মনে থাকবে? হ্যাঁ,
জি জি।
তোমাদের এই অধ্যায় আমরা আজকে শেষ করলাম। আগামীকাল থেকে নতুন অনুশীলনী শুরু করব। অবশ্যই অনুশীলনী পূর্ববর্তী আলোচনা আগে হবে, তারপরে উদাহরণ তত্ত্ব সূত্র হওয়ার পরে আমরা বাকিগুলো করাবো। ধন্যবাদ সবাইকে।